এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোন্নগর স্টেশনে। যেহেতু গতকাল ভারী বৃষ্টি, ভারী বৃষ্টির কারণে ট্রেন চলাচল একদম স্বাভাবিক নেই। তার কারণ হচ্ছে যেহেতু কারশেডে জল দাঁড়িয়েছে, হাওড়া স্টেশনে ঢোকার আগে যে কারশেড, সেই কারশেডে ব্যাপক জল দাঁড়িয়ে গেছে, যার জন্য বহু ট্রেন বাতিল হয়েছে এবং কিছু ট্রেন যেগুলো চলছে সেগুলো খুব ধীর গতিতে চলছে। এই মুহূর্তে কোন্নগর স্টেশনে প্রায় দু ঘন্টা ধরে ট্রেন দাঁড়িয়েছে। ব্যান্ডেল থেকে হাওড়া যাওয়ার পথে বিভিন্ন স্টেশনে একাধিক ট্রেন দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন, এবং যে সমস্ত দূরপাল্লার ট্রেন সেগুলোও ধীর গতিতে চলছে। এই যে ট্রেন না চলার কারণে বহু যাত্রী যারা ছিলেন, যারা কলকাতায় কাজ করেন বা কলকাতা বিভিন্ন অফিসে চাকরি করেন, তারা যেতে পারেন। এই মুহূর্তে কোন্নগর স্টেশনেই দাঁড়িয়ে আছে। কিন্তু এই জল জল যন্ত্রণা, এর সমস্যার সমাধান হবে কবে?
অনুগ্রহ করে শুনবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে কাটোয়া যাওয়ার গাড়ি আসছে। অনুগ্রহ করে শুনবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে কাটোয়া যাওয়ার গাড়ি আসছে।
কখন দিয়ে বসে আছেন?
আমি এসেছি আটটার সময়, ওই সাতটার সময় গাড়ি বন্ধ,
সাতটা দিয়ে গাড়ি বন্ধ। কোথায় যাবেন?
এই হাওড়া।
কাজ করেন নাকি? এই কি কারণে বন্ধ?
সেটা কারণ বলতে পারবো না,
ওই কার সেটে জল দাঁড়িয়ে গেছে ওই জন্য ট্রেন।
সে হতে পারে, কিন্তু আমি এসেছি তখন লোক বলছে কি যে ট্রেন গন্ডগোল আছে, ট্রেন যাচ্ছে না। তা আমি বলছি, ঠিক আছে, তাহলে কী করে বসে আছি।
আপনি কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
আমাদের আপনার ধরুন যে আটটার সময় থেকে এখন দশটা বাজলো, তো দু ঘন্টা হয়ে গেল।
দু ঘন্টা ধরে বসে আছেন?
হ্যাঁ,
এই এই গাড়িটা কটা কটার গাড়ি?
এটা গাড়ি আগে গিয়েছে, এইটা গাড়ি কিন্তু ধরুন যে আপনার ঘন্টা কোনো মতন হয়ে গেল।
এক ঘন্টা ধরে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
কোন স্টেশনে দাঁড়িয়ে আছেন আপনি?
কোন্নগর,
কোন কোথা দিয়ে আসছেন?
এই আদর্শনগর থেকে আসছে।
আদর্শনগরে থাকেন? কোথায় যাচ্ছিলেন?
আমি হাওড়া যাচ্ছিলাম, অফিস যাচ্ছিলাম।
হ্যাঁ,
তা ট্রেন চলছে না, এরকম সব ট্রেনই দাঁড়িয়ে রয়েছে, তো সেই জন্য আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি।
বাড়ি ফিরে যাচ্ছেন।
হ্যাঁ, বাড়ি ফিরে যাচ্ছি।
মানে কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন?
আমি এক ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছি।
কোন স্টেশনে?
এটা কোন্নগর স্টেশন।
মানে হাওড়ায় যাচ্ছিলেন?
হ্যাঁ, হাওড়া যাচ্ছি।
কি কারণে জানেন যে ট্রেন চলছে না?
বৃষ্টির জন্য শুনলাম যেটা, যে লাইন নাকি, হ্যাঁ, কারশেডে জল জমে গেছে সেজন্য।
কার শেডে জল দাঁড়িয়ে গেছে, কার শেডে জল দাঁড়িয়ে যাওয়ার জন্য ট্রেন বন্ধ আছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সৌম্যদীপ ঘোষ।
থাকেন কোথায়?
আমি বৈদ্যবাটিতে থাকি।
কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।